আজকে আমরা আলোচনা করব ব্রহ্মদেবের জন্মের রহস্য। আমরা জড়জগতে দেখি যে সন্তান সৃষ্টির উদ্দেশ্যে স্ত্রীলোকের প্রয়োজন, কিন্তু বৈকুণ্ঠ লোকে সমস্ত সৃষ্টির জন্য কোনো স্ত্রীলোকের প্রয়োজন হয় না, কারণ কোনো স্ত্রীলোক ছাড়াই অসংখ্য সন্তানের জন্ম দিতে পারে বৈকুণ্ঠ লোকে। তাই বিষ্ণুরও কোনো প্রয়োজন নেই। আর সন্তান জন্ম দেওয়ার জন্য কাউকে, লক্ষ্মী দেবীকেও প্রয়োজন নেই। সে তার সন্তান ধারণ করার জন্য লক্ষ্মী দেবীও ভগবানের পদতলে বসে তার সেবায় নিয়োজিত থাকেন। ব্রহ্মার জন্ম হয় বিষ্ণুর নাভিকমল থেকে, কিন্তু আমরা অনেকেই এটা বিশ্বাস করি না, কারণ আমাদের সঠিক জ্ঞান না থাকায় আমরা ভাবতেও পারি না যে বিষ্ণুর নাভিকমল থেকে ব্রহ্মার সৃষ্টি। তাই ভগবান বিষ্ণুর কারো প্রয়োজন হয় না সন্তান সৃষ্টির জন্য, সে নিজেই সব কিছু সৃষ্টি করতে পারে, কারণ তিনি হলেন সব কিছুর মূল উৎস। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।